হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো খুব সুন্দর একটা আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাসায় একদম আমার একটা ফেভারিট আচার। তো এই আচারটা দিয়ে মাংস, ডাল, খিচুড়ি সব কিছুর সঙ্গে এই আচারটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে কিছুটা জলপাই নিয়ে নিলাম, নিয়ে এগুলাকে আমি একদম সুন্দর করে ধুয়ে তারপরে টিস্যু দিয়ে ভালো করে একটা একটা করে মুছে এগুলাকে পানি একদম সুন্দর করে মুছে রেখেছি। তো এখন আমি এগুলাকে একটা চাকু দিয়ে ফালি ফালি করে নেব। তো এই তো চাকু দিয়ে ফালি ফালি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলোকে সুন্দর করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে আমি কীভাবে আসলে তিনটা তিনটা করে ফালি ফালি করে দিয়েছি প্রত্যেকটা জলপাইয়ের মধ্যে দিয়ে। এখন আমি কিছুটা সরিষা নিয়ে নেব। সরিষা নিয়ে এটাকে শিলপাটায় হাফ চামচ সিরকা দিয়ে বেটে নেব। নিয়ে এখানে কিছুটা আস্ত পাঁচফোড়ন নিয়েছি আর কিছুটা আস্ত জিরা, তারপর আস্ত ধনিয়া, তিন চারটা লাল মরিচ আর একটা তেজপাতা। এগুলাকে একটু ভালো করে মুচমুচা করে বেজে নিচ্ছি। নিয়ে বেজে নেওয়ার পরে এগুলাকে আমি একটা বাটিতে উঠিয়ে এটাকে ঠান্ডা হওয়ার পরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। দিয়ে এখন ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা এই আচার মধ্যে একটু বেশি লাগে। তো এখানে আমি একটা দারচিনির টুকরা আর একটা এলাচি সুন্দর একটা সুঘ্রাণের জন্য, আর অল্প কিছুটা পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। তো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, আর স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে কিছুটা রসুন তেতো করে রেখেছি, এই রসুনটা দিয়ে দেবো। আর আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম, তো এটা শিলপাটা আমি বেটে নিয়েছি। তো নিয়ে এখন কিছুটা রসুনটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ বেজে নিচ্ছি। তো বেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দেবো। এখানে অল্প কিছুটা আদা কুচি পরিমাণ মতোই দিলাম। দিয়ে এখন সরিষাটা দিয়ে দেবো। আর এগুলোর মধ্যে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। পানি ব্যবহার করতে গেলে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি একদম শুকনা শুকনা দেখবেন আমার এই আচারটা পানি ব্যবহার করলে কিন্তু এতটা শুকনা হয় না। তো এখানে আমি কিছুটা শুকনা মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প ভাজা জিরার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো সিরকা দিয়ে দিচ্ছি যাতে করে শুকনা মশলাটা পুড়ে না যায়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে এই যে আগে থেকেই যে আমি একদম কেচে রেখেছি, কেচে রাখা যে জলপাইগুলা, সবগুলো জলপাই এর মধ্যে দিয়ে দেব। তো মশলাটাকে কিছুক্ষণ আসলে কষিয়ে নিলেই সব কিছুই ভালো লাগে খেতে। তো এখন এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। মেয়ে কান্না করতেছিল আমি যখন বয়স দিচ্ছিলাম। তো এই যে জলপাইগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি এই মশলার সঙ্গে। আর যত ভালো করে এই মশলার সঙ্গে মিশাবেন তো মশলাটা ভালো করে জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে।
তো আসলে এই আচারটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে এই লবণটাকে এই আচারের মধ্যে মিশিয়ে নেব এই জলপাইগুলোর সঙ্গে ভালো করে, যাতে জলপাইয়ের সঙ্গে ভালো করে সবটা মশলা একদম লেগে লেগে যায়। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ডেকে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে দেব আসলে জলপাইগুলো যাতে সুন্দর করে একদম সিদ্ধ হয়ে যায়। আর এই আচারটা আসলে বয়ামের মধ্যে রেখে খেতে ভীষণ ভালো লাগে। রোদের রোদ না লাগলেও চলে, তারপরে রোদে দিলে কিন্তু আচারের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। তো এই তো এখন আরও নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। মোট দুইবার আমি আসলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে আমি চারটা কাঁচামরিচ ধুয়ে তারপরে টিস্যু দিয়ে মুছে আবারও এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা সুন্দর একটা ফ্লেভার আসবে এই কাঁচামরিচের। তো কাঁচামরিচগুলো আসলে দেওয়ার কারণে পরে এই কাঁচামরিচগুলো কিন্তু আচার থেকে উঠিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এখন একদম শেষ পর্যায়ে আমি যে এই পাঁচফোড়নগুলোকে আমি সবগুলা মশলা যে আমি আদোভাঙ্গা করে রেখেছিলাম, তো সবগুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শেষ পর্যায়ে এই মশলাটা ব্যবহার করলে আসলে মশলার ফ্লেভারটা অনেকটা স্ট্রং থাকে। তো এই তো আচারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি আচারটাকে আরও কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নেব। নিয়ে তারপরে এটাকে ঠান্ডা করার জন্য এক ঘন্টা আমি একটা সাইডে ঢাকনা দিয়ে ডেকে তারপরে রেখে দেবো। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঠান্ডা হয়ে গেছে, এক ঘন্টা পর আপনাদের সঙ্গে এই আচারটা দেখাচ্ছি। তো এখন এই আচারটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি একটা জারের মধ্যে এই আচারগুলোকে ভরে নেব কাচের বয়ামের মধ্যে দিয়ে। এই বয়ামটার মধ্যে সবগুলা আমি ভরে নেব। আসলে ভিডিও আসলে কারেন্টে আজকে ডিস্টার্ব করছিল, তো আসলে কিছু যদি ভুল হয় তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো এখন জারের মধ্যে সবগুলা জলপাই আমি একে একে সবগুলাকে ভরে নেব। নিয়ে তারপরে এর মধ্যে কিছুটা সরিষার তেল আমি অ্যাড করব। আর সরিষার তেলটা এমনভাবে দিতে হয় যাতে জলপাইগুলা ডুবে থাকে। তো এই আচারটা আসলে এভাবেই খেতে ভালো লাগে। আর আমি পরিমাণে মশলাটা কিন্তু সব কিছুর মধ্যে অল্প খাই, তো আমি অল্প দিছি, আপনারা চাইলে মশলার পরিমাণ আরও বাড়িয়ে দিয়ে দেবেন। তো এই তো এখানে আমি একটা গ্লাসের মধ্যে তেল ঢেলে তারপরে পরিমাণ মতো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর রেসিপি দেখাতে পারি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।